প্রাতিষ্ঠানিকভাবে ভারতের প্রথম দিকের শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে ১৯ শতকের গোড়ার দিকে এই উপমহাদেশে জল রঙে ওয়াশ দিয়ে যে শিল্পধারা প্রচলিত হয় তা পরিচিত প্রাচ্যধারার শিল্পকলা হিসেবে। শেকড় চেনার ও বিস্তারের এই শিল্পধারা তুলে ধরে চিন্তা ও অনুভূতির সমন্বিত রূপ। জলরঙে আঁকা চারপাশের চিরচেনা জগৎ আর কল্পনা এক একটি ক্যানভাসে মিলে মিশে একাকার হয়ে আছে এ প্রদর্শনীর শিল্পকর্মগুলোতে। চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে দেখা মিলবে ভারতের ১৭ বরেণ্য শিল্পীর শিল্পকর্ম ও চারুকলা অনুষদের প্রাচ্যকলা বিভাগের ৩৭ জন শিক্ষার্থী ও শিল্পীর শিল্পকর্ম। এছাড়াও রয়েছে ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বিভাগের ২৬ জন শিক্ষার্থীর আঁকা ছবি।
এদেশের তরুণ এবং প্রবীণ শিল্পী যারা ওরিয়েন্টাল ধারায় কাজ করছেন তাদের কাজ সম্বন্ধে যেমন অবগত হলাম বা তাদের কাজ সম্বন্ধে অভিজ্ঞতা লাভ করলাম, একই সঙ্গে পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ, যেখানে এই ধারার সূত্রপাত ঘটেছিল, সেইখানকার সেই পুরনো শিল্পীরা কীরকম কাজ করতেন এবং নতুন যারা করছেন তারা কী ধরনের কাজ করছেন সেটা জানবার একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে।
মঙ্গলবার বিকেলে চারুকলা অনুষদের বকুলতলায় প্রদর্শনীর উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ.আ.ম. আরেফিন সিদ্দিক। এছাড়াও ছিলেন বেঙ্গল ফাউন্ডেশনের চেয়ারম্যান আবুল খায়ের, ভারতীয় শিল্পী সমীর রায় সহ অনেকে। প্রদর্শনীতে স্থান পাওয়া শিক্ষার্থীদের চিত্রকর্মের মধ্যে সেরা ৫টি ছবিকে পুরস্কার দেয়া হয় এই অনুষ্ঠানে। প্রাচ্যকলাকে মূলধারার শিল্প হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় শিল্পী স্বপন দাসের প্রশিক্ষণে ৫ দিনের ওরিয়েন্টাল ওয়াশ পেইন্টিং কর্মশালার উদ্বোধন হয় এদিন। জয়নুল গ্যালারিতে ৬ দিনের এই প্রদর্শনী শেষ হবে ১৩ November. Tabina Shabnam, Independent News, Dhaka.